হাসমত রে বাবা, হাসমত রে। আরে আমি গরু লয়ে
ভাই একটু
পানি দেবো। হাসমত ভাই এদিকে আয়।
কোন জায়গা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। কয়টা গরু আনছেন? কোনো দুর্ভোগ নাই তো?
না না, ইনশাআল্লাহ ভাই থাকতে আমাদের কোনো দুর্বল নেই। আমরা খুশি তো ভাই। আর সাত সালের থেকে ইনশাআল্লাহ এখন পর্যন্ত। তারপরে যদি আপনার আপনি বেলা আইসে ওনাদেরকে জানাই, যদি মৌখিক থাকে একটা দুই নম্বর কাউন্টারের সাথে সাথে আপনাদের সমাধান করার চেষ্টা করি।
কারণ ওনারা আমাদের প্রতি এত সন্তুষ্ট যে বলে
আপনাদের কাউন্টারে কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে?
সিসি ক্যামেরা আছে, জাল টাকা নির্ধারণের জন্য ইয়ে আছে, মেশিন রাখা হয়েছে, বেলচা আছে, করাত আছে, আনুষঙ্গিক সব আছে,
আমরা এখানে কোদাল রাখছি, ওখানে হচ্ছে যে কোদাল আছে, তারপর সাপল আছে, বেলচা আছে, এদের জন্য লাগে টাকা জমা দেওয়া, কাজ সেরে দেওয়া, আবার সাথে সাথে জমা দেওয়া, যাতে কিনতে না হয় একটা জিনিস দরকার হলে দুই মিনিটও লাগে না।
প্রয়োজনীয় জিনিস সব রাখছে। আর ওনারা টাকা বিক্রি করে কিন্তু আমাদের কাছেই রেখে দেয়, যাওয়ার সময় নিয়ে যায়।
আমরা সব
পরে আবার যাওয়ার সময় নিয়ে যায়।
ও গরু বিক্রি হয়েছে?
সব আমার কাছে
না না,
এখনো হয়নি।
ভাই। পরিচালক কমিটি ঠিকঠাক আছে তো আপনাদের প্রতি?
হ্যাঁ ঠিকঠাক একদম। এরা হাট কিনে দেয় পাইনি আমরা।
আলহামদুলিল্লাহ।
কালকে আসার সাথে সাথে আমাকে খাবার দিয়েছে, টাকা আমি দিলাম দিয়েছেন, বারো এরাও শান্তি পাইনি আমরা।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রতি আস্তে আস্তে না
হ্যাঁ বারো এরাও শান্তি পাইনি।
যে কোনো সমস্যা হলে বলবেন।
আবার পাইবেন, আবার পাইবেন।
হ্যাঁ, কুষ্টিয়া। কেমন হচ্ছে? কেমন? কোনো সমস্যা? মানে আপনাকে এখানে এসে কোনো দুর্ভোগ নিতে হচ্ছে? খাবার পাচ্ছেন আপনারা? কি ব্যাপার, কি ব্যবস্থা করছে আপনাদের জন্য? দুই বেলা।
আমরা প্রথম দুই দুই বেলা খিচুড়ি করছিলাম, আর এমনি ওগলা টোগলার জন্য, আর প্রত্যেকটা বাড়িতে বাথরুম এবং পানির ব্যবস্থা,
আমরা প্রায় পঞ্চাশটা করে বাথরুম করে দিচ্ছি, আর এমনি পাবলিকের বাড়ি ঘর তো আছেই, ওপেন বাথরুম। আমাদের হাট মালিকের প্রতি সন্তুষ্ট আছেন তো আপনারা? সমস্যা নাই তো? এটাই জানতে চাই আর কি।
আর রাস্তায় যেন কোনোভাবে কোনো ই না হয় এটাও খেয়াল রাখবেন, কারণ ওনারা তো দায়িত্ব নেবেই, আপনারাও পরিষ্কার রাখার জন্য আপনারাও সজাগ থাকবেন।
আমরা ময়লাগুলো আমরা সকালবেলা পরিষ্কার করি।
এটা হাসনাবাদ গরুর হাট। এই হাটে আপনারা সকলেই জানেন যে কেরানীগঞ্জের ইতিহাসে, বরঞ্চ বলা যায় ঢাকা জেলার ইতিহাসে এইবারই প্রথম সরকার ডাকের মাধ্যমে, ইজারার মাধ্যমে আপনার হাট হাট নির্ধারণ করা হয়েছে, ইজারা।
ভাই ওই যে দেখেন দুইটা গাড়ি একসাথে
আলাদা নির্ধারণ করা হয়েছে।
এক নম্বর কাউন্টার, এক নম্বর কাউন্টার লাইন বন্ধ করো, মাইক মাইক চালাও না।
এখানে আমাদের একদম স্বচ্ছতার ভিত্তিতে ডাক দেওয়া হয়েছে এবং সেই একটা নিম্ন
সর্বোচ্চ
আপনার সরকারি একটা টাকা ধার্য করা হয়েছে, নির্ধারিত মূল্য ধার্য করা হয়েছে। সেই মূল্যের উপরে যে সর্বোচ্চ যে বিট, সেই বিটে আমাদের সেলিম আহমেদ তিনি এই হাটের ইজারা নিয়েছেন এবং এখানে ইজারার পরিচালনার সাথে হাজি উজ্জ্বল, হাজি আরমান, সোহেল, শাহিন আহমেদ সহ আরো অনেকে আছে, অনেকে আছেন এখানে। বিএনপি এবং সর্বদলের মানুষকে সাথে নিয়ে কিন্তু এই হাট। এবার এই হাটটা কেউ বলতে পারবে না যে বিএনপি এককভাবে এই হাট পরিচালনা করছে। এখানে কথা কি বলবেন, এখানে এই অত্র এলাকার সাধারণ জনগণ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন এবং বৈষম্য বিরোধী ছাত্ররা এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই এলাকার যারা গুণীমানী ব্যক্তিরা আছেন তারাও এই হাটে অংশীদারিত্ব হতে চেয়েছেন, তাদেরকে অংশীদারিত্ব করা হয়েছে। এটা ওনাদের মাধ্যমে আমি জানতে পেলাম এবং দেখতে পেলাম। অর্থাৎ একটা কাজ যদি আমরা দেশের এবং জনকল্যাণে সবাইকে যদি সম্পৃক্ত করতে পারি, তাহলে সেই কাজটা যত সুন্দরভাবে হয়, যত স্বচ্ছতার সাথে হয়, সেটা হচ্ছে এই হাটের বৈশিষ্ট্য। কোনো ক্রেতা যদি মনে করে এই হাটে এসে আপনারা গাড়িতে বসে স্বাচ্ছন্দ্যের সাথে আপনি গরু কিনবেন, তার ব্যাপারেও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমি আবার আপনাদেরকে বলে, এই হাট ইজারাদার সেলিম আহমেদ, উজ্জ্বল শিকদার পরিচালনায় আছেন, হাজি আরমান, শাহিন, সোহেল এবং আরো নেতৃবৃন্দরা, এরা সবাই আছেন, সার্বিকভাবে সহযোগিতা করছেন, তদারকি করছেন এবং আমরাও মনিটরিং করছি যাতে জনদুর্ভোগ তৈরি না হয়। এখানে প্রশাসনের লোকরাও সার্বিকভাবে সহযোগিতা করছে, উপজেলা পরিষদ থেকে সার্বিক সহযোগিতা করছে, ইউনিয়ন পরিষদ থেকেও সার্বিক সহযোগিতা পাচ্ছি। র্যাব কর্মকর্তা বলেন, সেনাবাহিনী বলেন, আপনার ঢাকা এসপি অফিস থেকেও, ডিসি অফিস থেকেও মনিটরিং করা হচ্ছে সার্বিকভাবে।
জনগণ যেন এবারের ঈদ স্বৈরাচার মুক্ত বাংলাদেশে সুন্দরভাবে উদযাপন করতে পারে, কুরবানি দিতে পারে, তার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করেছে। আমার মনে হয় পনেরো বছরে এরকম আনন্দের সাথে কেউ করে নাই, সতেরো বছরে কেউ করে নাই।
হয়নি, সতেরো হয়নি, হয়নি।
কারণ হাট হাট যে ইজারার মাধ্যমে এই যে সরকার যে এতগুলো টাকা পেল, এটা তো সরকারের কোষাধ্যক্ষে এটা গেল, এটা জনকল্যাণে কাজে আসবে। আর বিগত দিনে আমরা দেখেছি কি যে যার মতো করে হাট পরিচালনা করেছে এবং তারাই করেছেন, তারাই খেয়েছেন, জনকল্যাণে কোনো কিছু হয় নাই। তো এইটা একটা নতুন উদাহরণ। তো আমরা আশা করব আপনারা এই হাটে আসবেন, গরু কিনবেন এখান থেকে, এবং যারা এই উদ্যোগ গ্রহণ করছে তাদেরকেও উৎসাহিত করবেন, অত্র এলাকাবাসীদেরকেও উৎসাহিত করবেন। এটা প্রচারের জন্য আমি আসি নাই, আমি এসেছি এর সার্বিক পরিস্থিতি দেখার জন্য। সরজমিনে দেখলাম, আপনাদেরকেও দেখালাম যে এইভাবে করে যদি আমরা সারা বাংলাদেশের সকল জনগণ, জনগণের স্বার্থে, রাজনৈতিক দলের নেতা কর্মীরা জনগণের স্বার্থে যদি এইভাবে সরজমিনে মাঠগুলো ভিজিট করি, অনেক সমস্যাও কিন্তু নিরসন করা সম্ভব। যে আমরা যারা নেতারা আছে, আমরা যদি ঘরে বসে থাকি, মাঠ পর্যায়ের আমার এক কর্মী কোন আকামটা করে আমার দলের একটা বদনাম হয়ে যাবে। এই জন্য আমাদেরকেও মাঠে থাকতে হবে, ঘাটে থাকতে হবে, এই হাটগুলোতে ভিজিট করতে হবে, যেন বিএনপির নাম দিয়ে কোনো যেন দুর্ভোগ না হয়। এবং বিএনপির বাইরেও অন্য আপনারা যারা যারা পেয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এইভাবে দৃষ্টান্ত সৃষ্টি করবেন এবং আরেকটা করবেন, আপনারা সবাই ব্যাচ ধারণ করবেন, একদম সব ব্যাচ করা থাকে স্বেচ্ছাসেবক, তাহলে কেউ সবাই বুঝবে।
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক গেঞ্জি আছে, আমার গেঞ্জি আছে, আছে ইউনিফর্ম দিছি, ইউনিফর্ম দিছি,
আর রাতের বেলা দরকার হলে ফর্ম দিয়ে যেন একদম স্বচ্ছতায়, কোনো মানুষ যেন হাটে কিনতে সে তার টাকা যেন ছিনতাই না হয়ে যায়, এই ব্যাপারেও সজাগ থাকবেন, আইন শৃঙ্খলার সহযোগিতা নেবেন।
সব চিনাই।
তো আমরা মনে করি এইভাবে যদি সারা বাংলাদেশে আমরা একটু পরিশ্রম করি, এই কোরবানি ঈদটা যেন আমরা সুন্দরভাবে মানুষের কল্যাণে সবাই আনন্দের সাথে উদযাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।